আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজ থেকে চোদ্দশো বছর থেকে আরম্ভ করে এখন পর্যন্ত জুলুসে মোহাম্মদী বিশ্বের ভিন্ন ভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে করিমগঞ্জ জেলার দীর্ঘ দশ বছর থেকে জুলুস হয়ে আসছে। অন্যান্য বছরের মতো এবারও করিমগঞ্জ জেলা জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় জশ্নে জুলুস বা শান্তির মিছিল আগামী বারোই রবিউল আউয়াল রোজ সোমবার করিমগঞ্জের মাইজদি জিয়া টেম্বার হতে শান্তির মিছিল আরম্ভ হয়ে সমাপ্তি হবে হারুন রশিদ ফুয়ামারা হারুন রশিদ কমপ্লেক্স মার্কেটে। সেখানে আমাদের ভিন্ন ভিন্ন অতিথি এবং রাজনীতিবিদ, সাংবাদিক ওরা উপস্থিত থাকবেন। আমি সবাইকে অনুরোধ করছি, নিজে আসবেন এবং নিজের সাথে রসুল প্রেমিক যাদেরকে আনা যায় তাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। আর আমি করিমগঞ্জের সর্বস্তরের জনসাধারণের সাহায্য চাচ্ছি, যাতে আমরা শান্তির মিছিল নিয়ে শান্তির সাথে পুয়ামারাতে পৌঁছতে পারি। তাই আমাদের সাথে সহযোগিতা করার জন্য প্রশাসনেরও সাহায্য কামনা করছি এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনসাধারণের সাহায্য সহযোগিতা আমরা জুলুস কমিটি চাচ্ছি। তাই আমাদেরকে সহযোগিতা করে উক্ত অনুষ্ঠান সমাধান করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
রহমতুল্লাহি বারাকাতুহু। আমি করিমগঞ্জ জেলা জুলুস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসিডেন্ট হিসেবে আপনারা সবাই অবগত আছেন, আগামী ষোলো সেপ্টেম্বর বিশ্বনবী জনাব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এই শান্তির মিছিল হয় সেটেলমেন্ট থেকে হারুন রশিদ মার্কেট কমপ্লেক্স পর্যন্ত। আমি আমার জেলাবাসীকে আমন্ত্রণ জানাইতেছি ইহার মধ্যে এসে শরিক হওয়ার জন্য। বিশেষ করে আমার টাউনের আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা আছেন, সবাইকে আমি আমন্ত্রণ জানাইতেছি। আমরা ভারতবাসী ঐক্য চাই, আমরা অনৈক্য চাই না। এই দিন আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে অমানসিক অত্যাচার হয়েছে বা হচ্ছে এবং মাজার ভাঙ্গা হচ্ছে কিছু দুষ্কৃতিকারীরা, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা ভারতবাসীর সঙ্গে করিমগঞ্জ জেলা বাংলাদেশি এইসব ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাইব জানাবো। এবং আজেরও সাংবাদিক সম্মেলনের মধ্যে আমি এই বাংলাদেশের এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ধিক্কার জানাইতেছি। আমাদের এই প্রোগ্রামের মধ্যে ডিজে এবং মাইক, গান বাজনা এইগুলা নিষেধ থাকবে।
মাইক বাজনা গান।
আপনারা শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যেহেতু শান্তির মিছিল, সুন্দর করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই প্রোগ্রামে এসে শরিক হবেন আগামী ষোলোই সেপ্টেম্বর।
ডাক্তার সাহেব স্যার এখানে তো ফটো ভালো হইবে। ও ও টানা দিলে কেন? আর এখানে না।
বুলবুল আছে না?
জি জি।
প্লাস্টিক প্লাস্টিক।
কিন্তু বেড়া এটা ফটো যেমন দেখবা দাঁড়িয়ে না। কোনো মাঝে।